হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন help for Education channel. বন্ধু, madhyamik PARIKSHA দু হাজার পঁচিশ মাধ্যমিকের খাতা দেখার সময় কিভাবে কেজিং করবেন, কেজিং সিস্টেমটি পুরো এখানে বাংলায় দেওয়া হয়েছে। তো প্রতিটি বিষয়ের জন্য কেজিং করতে হচ্ছে, এবারে কিন্তু নতুন পদ্ধতি। তো কেজিং শিট খাতা যেখানে ডিস্ট্রিবিউশন করেছেন পেয়েছেন যেখানে, সেখান থেকে তো কেজিং শিট অনেকগুলি দেওয়া হয়েছে। তো মাধ্যমিকের কেজিং শিটটি দেখুন আপনারা, এই যে দেখতে পাচ্ছেন মাধ্যমিকের এটি কেজিং শিট। তো প্রতিটি খাতার পরিপ্রেক্ষিতে একটি করে কেজিং শিট কিন্তু স্টেপলার করে দিতে হবে খাতার শেষে। প্রতিটি স্টুডেন্টের, প্রতিটি ক্যান্ডিডেট বা প্রতিটি স্টুডেন্টের খাতা, প্রতিটি খাতার পেছনে একটি করে কেজিং শিট দিয়ে দিতে হবে। তো যে ধরুন যে খাতাটা দেখছেন, ধরুন আমরা একটা সাবজেক্ট দেখিয়ে দিচ্ছি, ইংরেজি আমরা দেখিয়ে দিলাম এখানে। তো উপর দেখাচ্ছে, দেখুন লেখা আছে this caging sheet must be attached with respective answer script. তো প্রতিটি অ্যান্সার স্ক্রিপ্টের সঙ্গে একটি করে কেজিং শিট দিতে হবে। আর এখানে দেখুন লেখা আছে, এখানেও লেখা আছে ডান দিকে this caging sheet must be attached with respective answer script. এখানে হয়ে গেল। এখানে দেখুন লেখা আছে সাবজেক্ট, বিষয়টা লিখলেন, আর এদিকে রোল আর নাম্বার, রোল দিয়ে দিলেন এবং কমা দিয়ে নাম্বারটি, যার যে রোল নাম্বার সেই নাম্বারটা এখানে দিয়ে দিলেন, সেই স্টুডেন্টের রোল নাম্বার এখানে হয়ে গেল। এরপরে আমরা দেখে নেব যে প্রতিটি বিষয়ে বাংলা, ইংলিশ, জিওগ্রাফি, হিস্ট্রি প্রতিটি বিষয়ের জন্য কেজিং শিট করতে হচ্ছে। তো আমরা এখানে দেখুন দুটি অপশন থাকছে, একটা কোয়েশ্চেন নাম্বার, একটা হলো মার্কস। তো কোয়েশ্চেন নাম্বার ধরুন একের দাগে একের এ বি সি এভাবে আমরা লিখব, অথবা একের পাশে যদি আমরা এটা লিখতাম তবুও কোনো অসুবিধা নেই। একটা ঘর আমরা ছেড়ে করেছি, একটা ঘর না ছাড়লেও চলবে। একের সঙ্গে পাশে যদি আমরা এ করতাম তবুও নিচে মার্কসটা দেওয়া যেত। তো আমরা যেহেতু এখানে এভাবে করা যাবে অনেকগুলি ফাঁকা ঘর থাকার জন্য, তো আমরা কোয়েশ্চেন নম্বর ওয়ান করে এ বি সি এর দাগে এর কোয়েশ্চেনগুলি যতগুলি তিনি করেছেন তার মধ্যে পাঁচ পেয়েছে। বি এর কোয়েশ্চেনগুলি যতগুলি ছিল এক দুই তিন চার করে, তার মধ্যে তিনি তিন পেয়েছেন এবং সি নম্বরের দাগে দুই পেয়েছে। টোটাল এখানে আমরা বসিয়ে দিলাম দশ, এখানে যোগ করে টোটালটা করে দিলাম। একইভাবে কোয়েশ্চেন নম্বর দুইয়ের দাগে দেখুন দুইয়ের এ আর বি দুটি কোয়েশ্চেন ছিল, দুটি কোয়েশ্চেন মধ্যে এ এর আরও এ এ থেকে আরও দু তিনটি কোয়েশ্চেন আছে, বি এর আরও অনেকগুলি কোয়েশ্চেন আছে, সে করতে পেরেছে এগুলি। এরপর আমরা দেখাবো কোয়েশ্চেন নম্বর থ্রি। একইভাবে কোয়েশ্চেন নম্বর ফোরের দাগে কোনো এ বি সি বিভাজন নাই, তাই এখানে শুধুমাত্র কোয়েশ্চেন নম্বর ফোরে আমরা করে দিলাম তিন পেল সে। এরপরে কোয়েশ্চেন নম্বর ফাইভ, ফাইভের এ বি সি, এর দাগে অনেকগুলি কোয়েশ্চেন আছে, বি এর দাগে অনেকগুলি কোয়েশ্চেন, সি এর দাগে অনেকগুলি কোয়েশ্চেন আছে। তাহলে এতে পুরা টোটাল কত পেয়েছে, বি এ টোটাল কত পেয়েছে, সি টোটাল কত পেয়েছে। একইভাবে কোয়েশ্চেন নম্বর সিক্স, সিক্স ছয়ে চার পেয়েছে। যদি এখানে ধরুন এখানে পাঁচ নম্বরটি আবার দেখিয়ে দিচ্ছি, ধরুন পাঁচের এর দাগে জিরো পেয়েছে, তাহলে এখানে জিরো হতো, তিন পেয়েছে তাই তিন দিয়েছি, বি এর দাগে দুই, সি এর দাগে তিন। অন্যান্য সাবজেক্টের ক্ষেত্রে ধরুন ডবল হয়ে গেছে, ধরুন কোনো একটা প্রশ্নকে দুবার করে করে দিয়েছে, তাহলে ম্যাক্স যেটা মিনিমাম সেটাকে আমরা অ্যাক্সেস করব, মিনিমাম যেটা সেটাকে আমরা অ্যাক্সেস করতে হবে, সেই নাম্বারটাকে যোগ করে এখানে বসাতে হবে। তো দেখতে পাচ্ছি এখানে টোটাল, টোটালে ঘুরে আমরা জিরো দিয়ে শুরু করছি, zero eight, zero seven, zero nine, zero four এভাবে। তো এখানে আমরা এইভাবে লিখতে পারি। এটা হলো কেজিং শিটের পুরো প্রসেসটি সংক্ষেপে আমি এখানে দেখিয়ে দিলাম। এরপর আমরা নিচে চলে যাব। নিচে দেখুন এখানে কিন্তু টোটাল, এই যে টোটালটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা দেখে নেব total marks obtained by the examinee before scrutiny. Scrutiny করার আগে তিনি কত নম্বর পেয়েছেন সেটা এখানে সত্তর হলো। আর সিগনেচার অফ the examiner, তো এখানে আপনি কিন্তু সই করবেন, আর এখানে এক্সামিনার যিনি স্ক্রুটনি যায়, স্ক্রুটনি যারা করবেন তারা এখানে সইটা করবেন। তো এই টোটালটা এখান থেকে এসেছে। ধরুন এক নম্বর কোশ্চেনে দশ পেয়েছে, দশ পাঁচ পনেরো ষোলো তিন আট চার নয় সাত আট, এটা টোটাল করে আমরা দেখলাম এখানে সত্তর পেয়েছে। তো এখানে আমরা টোটালটা বসাবো। এটা হলো কেজিং শিট। এই শিটটি প্রতিটি খাতার পরিপ্রেক্ষিতে প্রতিটি খাতার শেষে কিন্তু অ্যাটাচ করে দিতে হবে, স্টেপলার করে দিতে পারেন। এটা হলো সিস্টেম। এর আগে কিন্তু এভাবে করা ছিল না। খাতার ভিতরে আমাকে যে কেজিং করতে হতো সেই কেজিংটা আর করতে হবে না। অনেকে প্রশ্ন করছেন ফার্স্ট পেজে, খাতার যে ফার্স্ট পেজ সেই পেজে যেটা কেজিং একটা আছে সেই কেজিংটা করতে হবে কিনা, না সেটাও কিন্তু করতে হবে। আর কালি ব্যবহার ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড ব্লু আর রেড, রেড কিন্তু লাল কালিও ইউজ করা যাবে, তবে সিগনেচার শুধু বাদ দিয়ে। তবে লাল কালি ইউজ না করলেই ভালো। সব থেকে ভালো হচ্ছে ব্ল্যাক পেন অথবা ব্লু পেন আমরা ইউজ যদি করি তাহলে খাতা সব থেকে ভালো হবে। তো আমরা বন্ধুরা যারা বুঝতে পারেননি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই পদ্ধতিতে কেজিং সিস্টেমটা এবার নতুন করে এসেছে। তো আমরা এখানে অবশ্যই সিগনেচার করে পুরো কমপ্লিট হয়ে যাবে, তারপরে আমরা খাতার খাতার শেষে আমরা স্টেপলার করে দিব প্রতিটি খাতায়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, thank you. বন্ধুরা, শিক্ষক সংক্রান্ত এবং শিক্ষা সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনারা এই চ্যানেলে দিয়ে থাকি। চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.